আসসালামু আলাইকুম বন্ধুরা, AI Ismail Tech চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আলোচনা করব আপনি কি ভিডিও এডিটিং করেন, সেখানে কি Watermark থাকে, যেমন Kinemaster, CapCut, InShot অথবা লোগো, যেটাই হোক, এসব Watermark নিয়ে সমস্যা আর চিন্তা নেই বন্ধুরা। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে AI tools ব্যবহার করে মাত্র এক ক্লিকে মুছে ফেলবেন যে কোনো ভিডিওর Watermark অথবা লোগো। আর এইসব বিষয়ে জানতে চাইলে ভিডিওটা এ টু জেড সম্পূর্ণ দেখতে হবে। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে ভিডিওতে লাইক, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন টিপস পেতে, এবং কমেন্ট করে জানাবেন আপনারা কোন কোন রিভিউ দেখতে চান। ওকে বন্ধুরা, আমার মোবাইলের স্ক্রিনে চলে যাই, কিভাবে আপনারা AI tools ব্যবহার করে যে কোনো ভিডিওর Watermark Remove করতে পারেন সেই সব বিষয় দেখাই। ওকে বন্ধুরা, আমার মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। তো বন্ধুরা, যে কোনো ভিডিওর Watermark Remove করার জন্য আপনাকে AI ওয়েবসাইট প্রয়োজন হবে। সেই AI ওয়েবসাইটের লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনার সেখানে ক্লিক করে এই AI ওয়েবসাইটে চলে আসবেন। তো আসার পরে বন্ধুরা একটু লোডিং হবে, আমার এটা একটু লোডিং হইতেছে, আপনাদের দেখাইতেছি এর কাজ কি। ওকে, ক্লিক করার পরে বন্ধুরা এরকম ইন্টারফেস আসবো। এখানে লগ ইন, আপনি যদি লগ ইন করতে চান লগ ইন করলেও হবে, আর যদি লগ ইন না করেন তাও হবে। কিন্তু এখানে আপনি যে কোনো ভিডিওর Watermark Remove করতে পারবেন একদম ফ্রি, কোনো ক্রেডিট লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না। ওকে, এখন ভিডিও আপনি কি করবেন, গ্যালারি থেকে আনার জন্য আপলোড ভিডিও এখানে আপনি ক্লিক করবেন, আপনার সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে। আপনার যে ভিডিওটা সেটা আপনি সিলেক্ট করবেন। এখানে আমি সিলেক্ট করলাম আমার ভিডিওটা। এখন আপনি এই লেখা যদি মুছতে চান, এক আছে ব্রাশ, এই যে দেখতেছেন এখানে ব্রাশ লেখা আছে। আপনি এই ব্রাশ দিয়ে হাত দিয়ে এই লেখার উপরে এরকম দাগ টেনে দিলে, দাগ টেনে দিয়ে রিমুভ করতে পারবেন। আমি এটাকে রেজিস্টার করলাম। আবার ইচ্ছে করলে আপনি এখানে যে খোপের মতন বানাইয়া আপনি এই লেখাটার উপরে সিলেক্ট করতে পারেন। তো আমি খোপের মতন বানাই, এই খোপের মতন বানাই দিলাম, এটাকে একটা খোপ বানাই দিয়া লেখাটার এখানে বসাই দিই। ওকে, এই লেখার উপরে বসাই দিলাম। সরি, হলো না বন্ধুরা, আমি আবার একটু দিই, এটাকে একটু বড় করে দিতে হইব, তাই হবে। ওকে, এখন হবে। এটাকে ধুইটা মাঝখানে বসাই দিলাম। এরপর হচ্ছে উপরের লেখাটা, এটাকে আমি একটু বড় করে দিলাম, বড় করে দিয়ে এই লোগোর উপরে বসাই দিলাম। ওকে, এখন সিলেক্ট হয়ে গেছে। এখন কিন্তু আমাকে রিমুভ করার জন্য জাস্ট কি করতে হবে, এই যে রিমুভ নাও এখানে ক্লিক করতে হবে। একটু প্রসেসিং হবে, 1 মিনিট বা 2 মিনিটের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখা যাক কতক্ষণ এটা সময় নেয় বন্ধুরা, আপনাদের আমি দেখাইতেছি।
ওকে, তো দেখুন বন্ধুরা, প্রসেসিং শেষ হলে আপনার ভিডিওটা এখানে সিলেক্ট হয়ে যাবে। এবং দেখুন আমি আপনাদের একটু ভিডিওটা চালু করে দেখাই। দেখুন আমার কিন্তু এখানে এই ভিডিওর উপরে লেখা ছিল আর এখানে কিন্তু লোগো ছিল, দুটোটাই কিন্তু অনেক নিখুঁতভাবে গেছে গা, কোনো বোঝাই যাইতেছে না যে এখানে কোনো লোগো ছিল বা লেখা ছিল। তো এখন আপনারা এই ভিডিওটাকে ডাউনলোড করার জন্য এই যে ডাউনলোড ফুল ভিডিও, এখানে আপনি ক্লিক করবেন। এই যে উপরে দেখতেছেন এই যে লেখা, এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দিলাম, একটু পেজটা লোডিং হবে, এটা কিন্তু ঘুরতেছে ডাউনলোডের। ওকে, তো আমার কিন্তু এখন ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। দেখুন উপরে কিন্তু ফাইল ডাউনলোড। তো এভাবে আপনারা বন্ধুরা যে কোনো ভিডিওর Watermark Remove করতে পারেন খুব সহজেই, ভেজাল ছাড়া। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, জানাবেন আপনাদের বিস্তারিত মতামত, ভিডিওটা কেমন হলো, ভিডিও থেকে কিছু শিখতে পারলেন কিনা। তো এই ছিল বন্ধুরা আজ আপনাদের মাঝে। পরবর্তীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো এপিসোড নিয়ে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata, see you.